আমাদের শোরুমের যে কোনো গাড়ি আপনি হচ্ছে পারচেস করার আগে যে কোনো সার্ভিস সেন্টার থেকে চেক করতে পারবেন। তার আগে আপনি আমাদেরকে একটা পয়সাও পেমেন্ট করতে হবে না। পাইলট এখনো পর্যন্ত কেউ এটার মানে ড্রাইভিং সিটে কেউ কোনো ড্রাইভার বসে নাই, উনি নিজে হচ্ছে এটা ড্রাইভ করছে।
আচ্ছা, ওনার ফেসটা আমরা ই করে রাখি, ব্লার করে।
একজন ব্যাংকারের গাড়ি, শুক্রবার বা শনিবারই কিন্তু হচ্ছে এই গাড়িগুলো ওনারা ব্যবহার করতো।
আচ্ছা, আপনারাই বলেন, আপনারা তো ভিডিওটা দেখতেছেন, এটা দেখতে কেমন বা আসলেই ভালো না মন্দ, এটা কিন্তু আপনারাই বুঝতেছেন।
প্যাড এবং সিটগুলো দেখে জাজ করতে পারবেন যে গাড়িটা কেমন ব্যবহার হয়েছে।
হুম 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 আমি এই পর্যন্ত যতগুলা এক্সট্রেইলের ভিডিও করছি তার মধ্যে সব থেকে, তো আপনারা যখন একটি স্বর্ণ কিনতে যাবেন, এগুলোর কিন্তু অনেক ক্যাটাগরি আছে, লাইক সনাতন আছে, 18 ক্যারেট আছে, 21 ক্যারেট আছে, 22 ক্যারেট আছে।
ইভেন
তো এগুলোর কিন্তু আপনার কোয়ালিটিও আলাদা, তো কোয়ালিটি অনুযায়ী কিন্তু দাম কম বেশ হয়। তো আজকে আপনাদের দুটি গাড়ি দেখাবো। এই ধরনের গাড়ি অ্যাভেলেবেল বিভিন্ন শোরুমে আছে, বাট কন্ডিশন যদি হিসাব করেন আপনার এগুলো হচ্ছে 22 ক্যারেটের হবে, মানে সব থেকে যে হাই ক্যারেট সেটা। ইনশাল্লাহ আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আমি রিকোয়েস্ট করব শোরুমটা ভিজিট করবেন। ভিজিট করলে অ্যাকচুয়ালি বুঝতে পারবেন আমাদের কথার সাথে কাজের মিল আছে কিনা বা গাড়ির মিল আছে কিনা। তো আজকে হচ্ছে এখানে কোনো কারেন্ট নেই, এজন্য আমরা ভিডিওটা বাইরে থেকে শ্যুট করতেছি একবারে র আলোতে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। আপনি কেমন আছেন ভাইয়া?
ভাই আছি আলহামদুলিল্লাহ। সো আজকে তো টোটাল দুটি গাড়ি থাকবে, একটা হচ্ছে 7 সিট, একটা হচ্ছে 5 সিট, দুটো তেলের গাড়ি।
জি, দুটা গাড়ি থাকবে আজকে, 5 সিট। জি, যারা হচ্ছে মানে স্কুল ডিউটি বা হচ্ছে পার্সোনাল ইউজের জন্য চান তাদের জন্য হচ্ছে একটা গাড়ি, আর যারা হচ্ছে জিপ গাড়ি চান তাদের জন্য হচ্ছে একটা গাড়ি 7 সিটার।
হ্যাঁ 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 আচ্ছা,
ইভেন দুটা গাড়ি আপনি যদি বলি সেকেন্ড হ্যান্ড মার্কেটে সবচেয়ে ভালো গাড়ি, যেইভাবে আমি বলি না কেন যে অনেক বড়োভাবে হাইটলাইজ করা আছে, হয়তোবা আমি যেইভাবে আপনাকে বুঝাই না কেন, বাট আমার ফিলটুকু হচ্ছে এটা বুঝে নেবেন যে গাড়িগুলো অনেক ফ্রেশ, এতটুকু আমি আপনাকে বলতে পারি ইনশাআল্লাহ।
হুম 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 আচ্ছা আচ্ছা, মানে আসার পর এক দেখাতে আশা করি পছন্দ হয়ে যাবে।
যদি আপনি গাড়ি কিনেন যে আমি হয়তোবা নিশান এক্সট্রেইল বা অরিস এই দুটার একটা কিনবো যে এটা আমার দরকার, তাহলে আপনার না কেনার কোনো কিছু নাই যে আমি এই একটা রিজনে আমি ক্যান্সেল করবো, এই রিজনটা নাই আর কি যে গাড়িটা কিনে।
হুম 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 আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
ইভেন আপনি এইখানে আসবেন, আসার পরে যদি আপনার সব কিছু ওকে থাকে আপনি নিয়ে শুধু চালাবেন, মানে কোথাও যেতে হবে না, আমাদের A to Z সব কিছু কমপ্লিট রেডি করা থাকে,
মানে অনেক জায়গায় দেখা যাচ্ছে যে র গাড়ি থাকে, কেনার পর টুকিটাকি কাজ থাকে, একটু গ্যারেজ যেতে হয়, এটাতে আর কি কোনো গ্যারেজ যেতে হবে না, একবারে রেডি,
কোনো কিছু না। যদি আপনি চান আপনার মাইন্ড স্যাটিসফ্যাকশনের জন্য যে আপনি আপনার অ্যাসেসমেন্টে নিয়ে চেক করে দেন হচ্ছে পারচেস করবেন, জাস্ট এতটুকু।
জাস্ট এতটুকুই। আচ্ছা, মডেলের কত ভাইজান এটা?
মডেল হচ্ছে 2015, রেজিস্ট্রেশন হচ্ছে 2015। এটা হচ্ছে তেলের গাড়ি, 7 সিট, সানরুফ, 4 হুইল, সামনের ফ্রন্ট দুইটা সিটই হচ্ছে পাওয়ার।
আচ্ছা আচ্ছা,
আর পর্যায়ক্রমে আমরা প্রত্যেকটা জিনিসই দেখাই দিব, আশা করি আপনারা দেখলে মনে হবে যে এটা আসলে কেমন গাড়িটা ইউজ হয়েছে।
হুম হুম হুম
আর এটা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটা কিন্তু অনলি 27,000 কিলোমিটার চলছে।
জাপান বাংলাদেশ মিলিয়ে
না, জাপান থেকে এটা চলে নাই, বাংলাদেশে শুধু চলছে, এটা ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে।
ব্র্যান্ড নিউ আসছে, বুঝতে পেরেছি।
ইভেন এটা যদি আপনাদের কোনো কোয়ারি থাকে যে 15 গাড়ি 27,000 কিলোমিটার, এটা 100% ফেক। কেউ কেউ কমেন্টসও করে মাঝে মধ্যে, আমরা দেখি।
হুম হুম হুম
আপনার পায়ে হাত দিয়ে ধরি, কারণ আপনি ব্লেম দিবেন না।
হুম হুম
আপনি ব্লেম না দিয়ে আপনি আগে জাজ করেন।
হুম
আপনি শুধুমাত্র কেন ব্লেম দিবেন আমাকে? আমি এই গাড়িটা এমনিতে এমনিতে কিনে আনি নাই, এই গাড়িটার নিশ্চয়ই একজন মালিক ছিলেন, আমি তার কাছ থেকে গাড়িটা কিনে আনছি।
হুম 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 হুম।
কিনে আনার পরেই কিন্তু আমি আপনাকে গাড়িটা দিতে পারতেছি। আপনি কাগজে দেখবেন, আর আমি ওনার নাম বা এখানে চাইলে আমি দেখাইতে পারি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, ওনার ফেসটা আমরা ই করে রাখি, ব্লার করে।
পাইলট এখনো পর্যন্ত কেউ এটা মানে ড্রাইভিং সিটে কেউ কোনো ড্রাইভার বসে নাই, উনি নিজে হচ্ছে এটা ড্রাইভ করছে।
হুম।
আর ওনার ভাষ্য মতে যে আমি খুব কম ব্যবহার করছি, দেশের বাইরে থাকা হয় আমার, যখন আসি তখনই আমার ব্যবহার।
আচ্ছা, এই জন্য আসলে কম ইউজ হয়েছে।
জি
আচ্ছা, আমরা দেখানো শুরু করি। সামনের হেডলাইটটা অবভিয়াসলি অরিজিনাল, সামনের গ্লাস, পিছনের গ্লাস এগুলো তো
জি, মানে এটা প্রত্যেকটা জিনিস অরিজিনাল। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। তারপরে হচ্ছে নতুন যারা যুক্ত হয়েছেন তারা জেনে নেন যে Automaster সব সময় 100% জেনুইন হেডলাইট, তারপর হচ্ছে গ্লাস, ব্যাকলাইট, এগুলো ছাড়া গাড়ি কখনো পারচেস করে না বা এখানে থাকে না।
জি, ডেফিনেটলি।
হ্যাঁ, আর আমরা একটু
আর সবসময় তো হচ্ছে আমরা গাড়ি আসলে মানে বডি বা ইন্টেরিয়র এক্সটেরিয়র দিয়ে শুরু করি। আজকে এই গাড়িটা হচ্ছে একটু ইঞ্জিনটা দিয়ে শুরু করি।
আচ্ছা, তো এই হচ্ছে ইঞ্জিনের পজিশন, দেখতে পাচ্ছেন।
সবচেয়ে বড় যারা হচ্ছে গাড়ি মানে লাভার বুঝতে পারবেন এই জিনিসগুলো, এগুলো কিন্তু যখন আসে নতুন গাড়িতে তখন কিন্তু মার্ক করা থাকে।
হুম হুম।
এই জিনিসগুলো একটু বুঝতে পারতেছেন কিনা?
তো এখনো কিন্তু মার্ক করা আছে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে দেখতে পাচ্ছেন মার্ক করা আছে।
এই যে ছোট ছোট জিনিস, বাট এটা আপনার অনেক সময় অনেকটা কাজে দেবে আমার কাছে মনে হয়।
এবং এই যে দেখেন নিচের স্টিকারগুলো এখনো ভালো আছে, কারণ এটা যখন জি
প্রত্যেকটা স্টিকার একটু দেখাইলে মনে হবে কি যে এখনো রিকন্ডিশন।
এখনো রিকন্ডিশন, কারণ 27,000 কিলো চলছে, নর্মালি তো জাপান থেকে এরকম চলে আসে।
নিশান এক্সেল আমরা যতগুলো বিক্রি করছি এখনো পর্যন্ত এই কাভারটা আমরা পাই নাই। হ্যাঁ, এটা যত আপনি দেখছেন কিনা আমি জানি না।
এটা কোন ও এই পাশের কাভারটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 আমি দেখি নাই। তো এখানে হচ্ছে এটা মানে হিট প্রুফ টাইপের না, তো দুই পাশে হচ্ছে হিট প্রুফ কভার আছে।
হ্যাঁ, অনেক সময় কি হয় কি যে এইখানের ফাঁকা দিয়ে কাদাটা ইঞ্জিনে চলে আসে, তো এটার জন্য একটা আপনার প্রোটেক্ট হয় যাতে না আসতে পারে।
আচ্ছা, বুঝতে পেরেছি।
ইভেন আরেকটা জিনিস, হিটপ্রুফ পেপারটা দেখলেও আপনি বুঝতে পারবেন যে এটা কেমন আছে।
হুম,
এটা কিন্তু অরিজিনাল মানে গাড়ির যেটা হচ্ছে সাথে যেটা জাস্ট হচ্ছে আমরা যখন এটা পরিষ্কার করছি মানে আমরা নিজেরা অবাক যে আসলে এতটা ফ্রেশ এটার মধ্যে আছে প্রত্যেকটা জিনিস।
সাথে যেটা থাকে ওইটা না, বুঝতে পেরেছি। আচ্ছা, তো আসলে শৌখিন যারা তাদের গাড়িগুলো সবসময় আপনি দেখবেন যে ভালোই থাকে। হ্যাঁ, এবং এদিক দিয়ে আমি যদি দেখানো শুরু করি, এই যে দেখেন, তারপরে এই যে চাকা দেখেন, রিম দেখেন, এই যে চাকাগুলো কিন্তু অনেক ভালো আছে। হ্যাঁ, মানে নতুনের মতোই মনে হইতেছে।
এটা কিন্তু গাড়ির সাথেই চাকা আছে, কারণ ডানলোপের হ্যাঁ আমরা কোনো চেঞ্জ করি না,
গাড়ির সাথে চাকাটা না, বুঝতে পেরেছি। তো এটা হচ্ছে ইঞ্জিনের সাউন্ড, তেলে চলতেছে, জাস্ট মাত্র স্টার্ট দেওয়া হইলো। এটা তো একটু পর একটু কমে যাবে, ঠিক না?
অনেক কমে যাবে। ইভেন আপনি দেখেন যে ক্যামেরা তো বোঝা যায় যে কোনো ধরনের কোনো শেক আছে কিনা, কোনো কিন্তু কোনো ধরনের কোনো নয়েজ বা এক্সট্রা নয়েজ বা কোনো কিছু শেকিং কিন্তু নাই।
হুম, হ্যাঁ। তো যেটা ভাই বললো যে আপনারা যদি একটা নিশান এক্সট্রেল কেনার চিন্তা ভাবনা করেন, জাস্ট না নেওয়ার কোনো কারণ থাকবে না। ফুট স্টেপটা কি যা গাড়ির সাথে ছিল না, আপনারা লাগিয়েছেন এটা?
আমার কাছে মনে হয় না, এটা আমাদের পরে লাগানো। হ্যাঁ,
আচ্ছা, তো এটা হচ্ছে আপনারা লাগিয়েছেন, দেখতে ভালোই লাগতেছে।
ভিতরটা এখন দেখেন, মানে
ওয়াও ভাই, জাস্ট অসাধারণ।
আসলে আমাদের মুখের কথাই তো হবে না।
এটা তো ভাই মানে খুবই খুবই ভালো আছে। যে 27,000 হচ্ছে মাইলেজ, স্টিয়ারিংটা দেখেন জাস্ট অসাধারণ। এই যে এখানে দেখেন অনেকগুলো অপশন কিন্তু আছে। নর্মালি এর আগে সব এক্সট্রা কি এগুলো থাকে ভাই, এই জিনিসগুলো সবগুলোতে মনে থাকে না, কারণ আমি এর আগে যে কটা করছি ওইগুলোতে আমি পাইনি আর কি।
না না না, সবটা
হ্যাঁ, এই যে দেখেন সিট হিটার, পাওয়ার সিট, এই সিট তো অরিজিনাল আছে, ঠিক না?
প্রত্যেকটা সিটি ভাই অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে পাওয়ার সিট।
আর যদি আপনাদের যদি কোনো কিছু চেঞ্জ করা থাকে, চেঞ্জ হয়, তাহলে এটা হচ্ছে গাড়ির যে ওনার ছিলেন উনি বুঝবে, কারণ উনি আমাকে বলছে কোনো কিছু চেঞ্জ করে নাই।
বুঝতে পেরেছি।
আমি মিথ্যা বলার মানে আশ্রয় নিতে চাই না এবং বলিও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ
আর আপনি এটা আসলে দেখলে বুঝবেন যে গাড়িটা কেমন ইউজড হয়েছে।
হুম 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 এই যে দেখেন পিছন হচ্ছে এসি ভেন। আমরা কিন্তু একেবারে অন্ধকার এখনো কিন্তু, মানে একবারে সন্ধ্যা ঘনে আসছে, 5:30 বাজে এই সময় ভিডিওটা করতেছি, আলো স্বল্পতা, তারপরও দেখেন।
5:30
আর এটাতে দেখতে পাচ্ছেন প্যানোরামিক সানরুফ আছে, মানে Full Loaded আর কি যেটা, সেটা। ব্যাকডালা তো পাওয়ার নাকি ভাই এটা?
পাওয়ার, এটার মধ্যে সব কিছুর অপশন আছে।
তো এটা হচ্ছে ব্যাকডালা পাওয়ার। হুম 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 তো এটাতে কিন্তু সবকিছু অপশন আছে দেখেন, মানে আশা করি এক দেখাতে আপনাদের পছন্দ হয়ে যাবে।
আমি যতটুকু আমার অবজার্ভে মনে হয়েছে আর কি, যে এটার স্পেয়ার টায়ারটা এখনো পর্যন্ত ব্যবহার করা হয়নি।
হুম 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 ব্যবহার করা হয় না। আচ্ছা, ও এটা অরিজিনাল চাকাই দেয় না সাথে?
আপনারা যেটা বলেন এই যে অরিজিনাল চাকা, হ্যাঁ।
বুঝতে পেরেছি, দেখতে পাচ্ছেন। এবং এই যে দেখেন এখানে এটা কি লাগানো ভাই, ককশিট টাইপের মনে হয় না নাকি, পাতলা। তো এটাও দেখেন <laughs> কত ভালো আছে। এগুলো যদি বারে বারে খোলা হতো এই সাদা অংশটা অবশ্যই নষ্ট হয়ে যেত। এবং এগুলো দেখেন,
কিছু কিছু জিনিস আপনি দেখলে বুঝতে পারবেন যে এইসব জিনিস দেখলে যে এটার অবস্থাগুলো কীরকম।
হুম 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 এই যে দেখেন এগুলো দেখেন।
কারণ এটা কিন্তু প্রত্যেকটা জিনিস, শুধুমাত্র একটা জিনিস না।
হুম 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 হুম
আর আমার প্রোডাক্ট আমি ভালো বলবোই, তবে আমার কথা হচ্ছে আপনি পারচেস করলে অবশ্যই শোরুমে আসতে হবে।
আর তারপর তো ভাইয়া ভিডিওতে তো বোঝা যায়, দেখেন এই যে ভিডিওতে কিন্তু কম বেশ বোঝা যাচ্ছে আমার মনে হয়।
ভাই এত সুন্দর করে আমরা কথা বলার পরে যদি আপনি আসার পরে যদি এটার মতো করে না পান, তখন তো অবশ্যই আপনি আমাদেরকে বলবেন যে ভাই কি দেখাইলেন আর কি পাইলাম।
হুম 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 হুম
এটা কিন্তু 360 আছে নাদিম ভাই, একদম গাড়ির সাথে সবকিছু অরিজিনাল।
হুম হুম আচ্ছা, তো এটা হচ্ছে বিল্ট ইন না? সো এটা গাড়ির সাথে যেটা আছে সেটাই, যে 360 ক্যামেরা আছে।
আমরা চাইলে এটা মানে বানাই দিব, বাট কথা হচ্ছে ভাই এটা আছে গাড়ির সাথে।
হুম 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 এটা গাড়ির সাথে আর কি।
এটার সিটও কিন্তু পাওয়ার সামনের।
আচ্ছা, তো সামনে দুইটা হচ্ছে পাওয়ার।
জি,
এই হচ্ছে দেখেন,
তো আপনি এটা ধরে নেন যে একটা ভালো গাড়ি আপনি যদি মানে কেনার প্রিপারেশনে আসেন, আপনার গাড়ি আপনাকে মানে রেখে আপনাকে যাবে না, ব্যাপারটা এরকম, আপনার সাথেই যাবে, অনেকটা এরকম আর কি।
হুম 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 হুম
যদি আপনি এটা চান যে আমি এটা কিনবো, তাহলে এটা আপনার সাথে যাবে, নিশান এক্সট্রা আপনি কিনবেন।
মানে নিশান এক্সট্রেল আপনি কিনবেন। তাহলে ভাই এটা মডেলের কত বললেন?
এটার মডেল ইয়ার হচ্ছে 2015, রেজিস্ট্রেশন হচ্ছে 2015।
প্রাইস?
আপনার প্রাইস হচ্ছে এটা ফিক্সড প্রাইস আমাদের 33 লক্ষ টাকা।
সো ফিক্সড প্রাইস হচ্ছে 33 লক্ষ টাকা,
আর 27,000 যেই মাইলেজটার কথা আমরা বললাম, আমাদের কাছে সব রকমের প্রুফ আছে, আমরা চাইলে ভিডিওতে দিতে পারি, ভিডিও হয়তো লম্বা হয়ে যায়, আমরা যখন পারচেস করছি বা মালিক সব কিছু আপনারা মানে জাজ করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
দেখে নিয়ে নিতে পারবেন আর কি।
কিন্তু প্রাইস নিয়ে দয়া করে কেউ কোনো বার্গেনিং করবেন না। 33 লক্ষ টাকা প্রাইস মানে 33 লক্ষ টাকায় ফিক্সড। হচ্ছে 2011-র মডেল অরিস, রেজিস্ট্রেশন হচ্ছে 2016-তে। এটা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটা একজন ব্যাংকারের গাড়ি।
আচ্ছা,
আর আপনারা জানেন যে ব্যাংকারের গাড়িগুলো মোটামুটি খুবই ভালো হয়। ইভেন এটা আপনারা কিন্তু ফ্যামিলিভাবে বা হচ্ছে স্কুল ডিউটি যে যেভাবে চান চালাইতে পারবেন।
টিপটপ থাকে আর কি।
মোটামুটি যারা ছোট ফ্যামিলি তাদের, ওনারা যেমন হচ্ছে দুইজন শুক্রবার বা শনিবারই কিন্তু হচ্ছে এই গাড়িগুলো ওনারা ব্যবহার করতো।
আচ্ছা,
আর গাড়িটার আপনারা ভিতরের স্পেসগুলো দেখলেও বুঝতে পারবেন বা ফ্রেশ কন্ডিশনটা দেখলেও বুঝতে পারবেন যে গাড়িটা কেমন ফ্রেশ।
তো এটা হচ্ছে তেলের গাড়ি ভাইয়া।
তেলের গাড়ি, এটার সিসি হচ্ছে 1500 সিসি, পুশ স্টার।
সিসি কত এটার? 1500, পুশ স্টার, সামনে হচ্ছে প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, কালার হচ্ছে ব্ল্যাক। আর আমরা আসলে
আর এটা কিন্তু অনেক আরাম, এই গাড়িটা কিন্তু অনেক আরাম, ভিতরের স্পেস কিন্তু অনেক,
আর এগুলো হচ্ছে যারা চালায় ওনারা কিন্তু সেল করতে চায় না, মানে যারা একটু শৌখিন টাইপের লোক না, তারা কিন্তু এই গাড়িগুলো ইউজ করে থাকে। হেডলাইট, সামনের গ্লাস, ব্যাকলাইট, ব্যাক গ্লাস এগুলো কিন্তু সবই অরিজিনাল আছে। এবং চাকাগুলো হচ্ছে ডানলপের চাকা। তো আপনারা ভালোই করে জানেন যে এগুলো হচ্ছে দামি চাকা, যারা একটু শৌখিন তারা কিন্তু এই ধরনের চাকা লাগিয়ে থাকে। আর এটার কিন্তু কোনো পলিশ টলিশ কিছুই করা হয় নাই, এখানে ছিল জাস্ট ক্লিন করে এটা ভিডিওটা আমরা শ্যুট করতেছি। এবং দেখেন প্যাডগুলো কিন্তু মাশাআল্লাহ, দেখেন কতটা ভালো।
মনে হয় যে নতুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ দেখেন ভিডিওতে কিন্তু মোটামুটি বোঝা যাচ্ছে, আর বাস্তব আসলে তো আশা করি আরও ভালো বুঝবেন। যখন এটা রাফ অ্যান্ড টাফ ইউজ হতো ভিডিওতে আপনারা বুঝতেন। হ্যাঁ, এবং এই যে সিটটা হচ্ছে এখনও অরিজিনাল আছে এবং দেখেন খুবই সুন্দর। নর্মালি এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ হলে কিন্তু এই সিটগুলোর পজিশন এমন থাকতো না। ড্যাশবোর্ড এখানে নিকেল পাচ্ছেন এসি ভেন্টের এখানে দেখেন, হ্যাঁ খুবই সুন্দর। স্টিয়ারিংটা দেখেন, এই পাশ দেখেন, সামনে ড্যাশবোর্ড দেখেন। মানে যারা অরিস চিন্তা ভাবনা করতেছেন যে আপনি অরিস একটা নেবেন, মানে চোখ বন্ধ করে এই গাড়িটা আপনারা নিতে পারেন। আশা করি এক দেখাতে আপনাদের পছন্দ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন। আর এদিকেও আমি একটু দেখাচ্ছি, এই যে দেখেন প্যাডগুলো খুবই ভালো। হ্যাঁ, একটা গাড়ি কিনতে হলে কিন্তু আপনাদের সব কিছুই দেখা উচিত। ছোট ছোট কিছু দেখলে কিন্তু গাড়ির ইউজ সম্বন্ধেও কিন্তু অনেক বুঝতে পারবেন। হ্যাঁ, লাইক এই যে পিছনের যে এটা দেখেন কতটা ভালো। অনেক ক্ষেত্রে দেখবেন যেগুলোতে মোবিল পড়ে যায়, নোংরা থাকে, ডিসকালার হয়ে যায়, এটা কিন্তু এমন না। পাশাপাশি এটা তো চাইলে চেঞ্জ করতে পারা যায়, চেঞ্জ হয় ভাই, ঠিক না? বাট এই জিনিসটা কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন না কখনোই, এটা যখন রাফ অ্যান্ড টাফ ইউজ হবে। আপনারাই বলেন, আপনারা তো ভিডিওটা দেখতেছেন, এটা দেখতে কেমন বা আসলেই ভালো না মন্দ, এটা কিন্তু আপনারাই বুঝতেছেন, বাস্তবে আসলে তো আরও বুঝতে পারবেন। তো যখন একটা গাড়ি রাফ অ্যান্ড টাফ ইউজ হবে, চাকা পাংচার হবে, চাকা খুলবে, লাগাবে, হ্যাঁ এখনও রিকন্ডিশনের একটা ফ্লেভার এবং রিকন্ডিশনের মতোই আছে।
মানে এই জিনিসগুলো দেখলে আপনার কাছে মনে হবে যে এখনো রিকন্ডিশন।
হ্যাঁ, আর এখন তো আসলে চাইলেও আমরা মিথ্যা কথা বলতে পারবো না, কারণ হচ্ছে কি ভিডিওতে কিন্তু বোঝা যায়, বিশেষ করে যাদের গাড়ির সম্বন্ধে ন্যূনতম আইডিয়া আছে, ভিডিও দেখলেই বুঝবেন যে গাড়ির কোথায় কি আছে বা আমরা কি সত্য বলতেছি না মিথ্যা বলতেছি। হ্যাঁ, যখন একটা গাড়ি রাফ অ্যান্ড টাফ ইউজ, তবে ভাই আমি একদিন রিকোয়েস্ট করবো, আপনি একটা অ্যাক্সিডেন্টাল গাড়ি নিয়ে আসবেন, আমরা তখন কম্পেয়ার করুন যে আসলে এই যে অনেকে বলে না যে ভাই আপনার সব গাড়ির কথা ভালো বলেন, তাহলে অ্যাক্সিডেন্ট করা গাড়ি কই যায়? তো অ্যাক্সিডেন্ট করা গাড়ি তো কেউ ভিডিওতে নিয়ে আসে না। তো আমরা নেক্সট টাইম ট্রাই করবো একটা অ্যাক্সিডেন্ট গাড়ি নিয়ে আসার জন্য, তখন আমরা কম্পেয়ার করবো যে দেখেন অ্যাক্সিডেন্ট গাড়ি হচ্ছে এরকম আর ভালো গাড়ি হচ্ছে এরকম, তখন আমরা ইনশাল্লাহ কম্পেয়ার করবো। তো ইমন ভাইয়ের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সেটা একটা না একদিন আমরা এটা করবো আর কি। তো এই যে দেখেন প্যাডগুলো, হ্যাঁ এই যে দেখেন সিলিংটা দেখেন, সিলিংটা কিন্তু অনেক চমৎকার। সিলিং অনেক সময় দেখবেন যে ঝুলে যায়, তারপরে সুতা খুলে যায়, ডিসকালার থাকে, এটা কিন্তু এমন না।
এটা সবচেয়ে ভালো দিক হচ্ছে আপনি শুধুমাত্র দরজার প্যাড এবং সিটগুলো দেখে জাজ করতে পারবেন যে গাড়িটা কেমন ব্যবহার হয়েছে। ইভেন ড্যাশবোর্ডটা সব কিছু আসলে আপনি কম্পেয়ারের থেকে, মানে আমরা হয়তো দু একটা জিনিস দেখাইতে পারবো, বাট আপনি ফিজিক্যালি যখন দেখবেন তখন আপনি প্রত্যেকটা জিনিসই হচ্ছে কম্পেয়ার করতে পারবেন।
হুম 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 হুম। আর সব থেকে ভালো গাড়ি কেনার একটা উপায় আছে, সেটা হচ্ছে যে আপনি 8-10টা যখন গাড়ি দেখবেন বিভিন্ন শোরুমে, তখন আপনি রিয়েলি জাজ করতে পারবেন যে কোন গাড়িটা আপনার জন্য ভালো হবে। আমি বলতেছি না এটা সব থেকে বেস্ট গাড়ি, তবে এটা আমি বলবো যে ঢাকা শহরে যদি 10টা ভালো গাড়ি থাকে বা 10টা যদি ভালো গাড়ি হয়, তার মধ্যে এটা পড়বে। তো আপনি বাকিটা এসে এটা দেখে নেবেন। এই যে দেখেন, এই যে স্টিকারগুলো, এই যে এটা দেখেন, হ্যাঁ এই যে ছোটো ছোটো বিষয়গুলো দেখলে আপনারা কিন্তু বুঝে যাবেন। এটা কিন্তু এখনও কোনো ক্লিন করা হয় নাই, ধুলাবালি পড়ে আছে। এই যে এগুলো দেখেন, এই যে টিন বডি যে অনেকেই বলে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, অনেক সময় দেখবেন যে ফুটাগুলো যেগুলো থাকে এগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, বাঁকা হয়ে যায়, এটাতে কিন্তু এমন না। তো আসলে যাদের গাড়ির সম্বন্ধে আইডিয়া আছে আমার মনে হয় ভিডিও দেখে বুঝে গেছেন। এবং তো ভাই এটার মডেলের কত?
2011 রেজিস্ট্রেশন হচ্ছে 2022,
আর এটা হচ্ছে তেলের গাড়ি, সিসি 1500।
তেলের গাড়ি, সিসি 1500।
পেপারসের কি অবস্থা?
এটা পেপারস আপডেট আছে 2000, এটা বোধহয় অনেকদিন এখনো পর্যন্ত আপডেট আছে, আমরা যতটুকু জানি হয়তো বা এখনো ট্যাক্স টোকেন 10 বা 11 মাস পাবেন, ফিটনেস তার চেয়েও বেশি।
হুম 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 আচ্ছা, আর প্রাইস?
আর হেডলাইট গ্লাস এগুলো বলার অপেক্ষা রাখেন, এগুলো সব কিছু অরিজিনাল আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বলেন। হুম হুম অরিজিনাল।
ইভেন আমি এতটুকু বলতে পারি, যদি আপনি একজন মানে ফ্যামিলি ইউজ গাড়ি চান, যে না আমি একটা বাজেট ফ্রেন্ডলি গাড়ি চাই, যে আমার রেঞ্জটা এরকম, আমি বলবো যে আপনি যারা হচ্ছে বিটস বা এক্স করোলা জি করোলা চান, নিতে চান, হয়তো বা একটু বাজেটটা বাড়বে, কিন্তু আপনার জন্য এটা বেস্ট হবে।
বা অ্যাকোয়া নিতে চান, অ্যাকোয়া থেকে অনেক বেটার এটা। হুম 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 হুম
এটা 1500 সিসি, তার মানে হচ্ছে সাসপেনশন বা সব কিছু মিলে এটা আপনি একটা বেস্ট ই পাবেন।
হুম হুম হুম
এটা আমাদের ফিক্সড প্রাইস হচ্ছে 15 লক্ষ টাকা, ফিক্সড প্রাইস, যে কোনো বার্গেনিং বা কোনো প্রাইস কমবে না, এটা ফিক্সড প্রাইস।
15 লক্ষ টাকা। আর আপনারা তো জানেনই Automaster সবসময় ফিক্সড প্রাইস প্র্যাকটিস করে আসতেছে। এটা গত 4-5 বছর ধরে রেগুলার কম বেশ হতো, আর গত 1-1.5 বছর ধরে টানা ফিক্সড, কোনো আপনার বার্গেনিং হবে না। আর আসেন ইনশাল্লাহ। আর ভাই তো বললোই যে আপনি যেই গাড়ি এখান থেকে নেন যে কোনো সার্ভিস সেন্টার চেক করে নেবেন, আপনাদের একটা টাকাও অগ্রিম বুকিং মানি দিতে হবে না। জাস্ট গাড়ি পছন্দ হবে, সার্ভিস সেন্টার চেক করাবেন, সব কিছু ওকে থাকলে টাকা নিয়ে চলে যাবেন, মানে টাকা দিয়ে আর কি। তো এনিওয়ে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।